জিততে এসেছি, হারার কোনো প্রসঙ্গই নেই। ঠিক এইভাবেই তিনবারের সাংসদ শতাব্দী রায়কে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন সদ্য বিজেপিতে যোগ দেওয়া এবং বীরভূম লোকসভা কেন্দ্রে প্রার্থী হওয়া প্রাক্তন আইপিএস অফিসার দেবাশিস ধর। রাজনীতির ময়দানে তার নতুন ইনিংস শুরু হলো। তিনি যে আগামী দিনে বিরাট কোহলি হয়ে উঠবেন তা নিয়ে কোনো সংশয় নেই। তার কথাবার্তা, ভাষণ থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে এমনটাই উঠে এসেছে। এর পাশাপাশি তার কর্মজীবনের সবচেয়ে বিতর্কিত অঙ্গ শীতলকুচির প্রসঙ্গ উঠলে তিনি স্পষ্ট জানিয়ে দেন, পুলিশ সুপারকে ফাঁসাও যে অডিও ক্লিপ ভাইরাল হয়েছে তা থেকে স্পষ্ট ওই ঘটনা কতটা প্ল্যানিং। এর পাশাপাশি তিনি এই প্রসঙ্গে রামপুরহাটের বগটুইয়ের প্রসঙ্গ টেনে দাবি করেছেন, আমরা এতজনকে জতুগৃহে পুড়িয়ে মারিনি, সংখ্যালঘুরাও আজ বুঝতে পেরেছেন তাদের দুর্নীতি, তাদের কাজকর্মের কথা। আর এদিন দেবাশিস ধর তারাপীঠ মন্দিরে তারামায়ের পুজো দিয়ে জানিয়ে দেন, খেলা কেমন হবে চার তারিখ রেজাল্ট বেরোলে বুঝতে পারবেন।
আমরা জিতছি, আমরা আর কিছু ভাবছি না।
দেবশিতা, শীতলকুচির ঘটনা কি কোনো প্রভাব ফেলবে?
হ্যাঁ,
শীতলকুচির ঘটনা কি কোনো প্রভাব ফেলবে?
শীতলকুচিতে কত বড় ভাওতা ছিল মানুষ এটা বুঝেছে। ওই যে একটি অডিও ক্লিপ যে এসপিকে ফাঁসাও, আর আমরা অ্যাটলিস্ট কোনো বগটুইয়ের মতো ঘটনা ঘটাই না। এবং সংখ্যালঘুদের জন্য এটা আমাদের বার্তা যে কি ঘটেছে, আপনারা অ্যাকিউজড একদিকে ভিকটিম, আপনাদের কি কাজে ইউজ করে এবং ওই মানুষগুলোকে যৌতুক দিয়ে যেভাবে পুড়িয়ে মারা হয়েছে, আমার মনে হয় এটা ভালো করে বোঝা উচিত। আর সুশাসনটা অত্যন্ত ইম্পর্টেন্ট।
বহু বহু।
আমাদের প্রত্যেকটি কর্মী সক্রিয় আছেন, কোনো নিষ্ক্রিয়র কোনো ব্যাপার নয়। আমরা আমাদের দলের যে সংগঠন কিভাবে ঝাঁপিয়ে পড়বে, চার তারিখে যখন রেজাল্ট বেরোবে তখন দেখতে পাবো। দেখুন, আমরা আমাদের হোমওয়ার্ক বা স্ট্র্যাটেজি তো ডিসক্লোজ করতে পারি না, তবে গ্রামাঞ্চলে মানুষের এবারে সব থেকে বেশি ইনভলভমেন্ট বা আমরা ওখান থেকে সব থেকে বেশি লিড পাবো এই কারণেই, এই মাত্রা ছাড়া দুর্নীতি, চাকরি চুরি, বালি চুরি, গরু চুরি, সব থেকে বড় বড় কথা মিড ডে মিলের চাল চুরি, তারপরে আবাস যোজনার টাকা চুরি, বাথরুম পায়খানার টাকা চুরি। তো মানুষ এখানে গ্রামাঞ্চলের মানুষ সব থেকে বেশি এফেক্টেড। রাস্তার টাকাও চুরি করা যায়, কেউ জানতো না এটা আগে। তারপরে আজকে রেশনের যে সমস্ত চুরি হয়েছে, স্বাস্থ্যের বিভিন্ন জিনিস চুরি হয়েছে কোভিডের সময়। তো এক্ষেত্রে গ্রামের মানুষ সব থেকে বেশি জবাব দেবেন, কারণ গ্রামের মানুষকেই, গ্রামের মহিলাদেরই রাত্রে বারোটায় সন্দেশখালিতে গিয়ে পিঠে বানাতে যেতে হতো। তো এইটা শহরের মানুষ তো অতটা ভিকটিম নন বা ভুক্তভোগী নন, ফলে শহরের মানুষ আগেই আমাদের সঙ্গে ছিলেন, গ্রামের মানুষ এবার দ্বিগুণ উৎসাহে আমাদের সাথে আসবেন।